إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাহি গো নবী। সবাই বলেন আমার সঙ্গে। মাইকওয়ালা ভাই একটু ইকুটা বাড়ায় দেন, হালকা ইকু দেন। পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাহি গো নবী। আরেকটা অস্ত্র বাড়ানো যাবে না? নবীর প্রতি ভালোবাসা আছে না নাই? একটু জবান খুলে সবাই আওয়াজটাকে বাড়ায় বলেন, পাইলে নিরালাহি গো নবী লাই, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, পায়ের ধুলি মাখবো গাই। পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাহি গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, পায়ের ধুলি মাখবো গাই। পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাহি গো নবী। একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, খুব অল্প সময়, এজন্য কোনো রকম ভূমিকা ছাড়াই মঞ্চে যারা মেহমান আছেন, সম্মানিত সভাপতি সাহেব এবং বিশেষ করে আমার শ্রদ্ধেয় মামা, আপনাদের সকলের পরিচিত মুখ, বিশিষ্ট একজন চিকিৎসক এবং এত ভালো চিকিৎসক যে শুধু ভালো চিকিৎসকই নয়, বরং যারা অসহায় মানুষ তাদের জন্য ফ্রি চিকিৎসাও তিনি দিয়ে থাকেন। কথা কন ঠিক কিনা?
একেবারে শুরু থেকে এই ভবানীগঞ্জে তিনি তার চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আমাদের সকলের পরিচিত মুখ ডক্টর আব্দুল বারি সাহেব। আমরা খাস করে তার জন্য দোয়া করছি, আল্লাহ পাক তাকে যেন হায়াতে তয়্যিবা দান করে যতদিন বাঁচবেন এলাকার উন্নয়নের পাশাপাশি দিনের জন্য, কোরআনের জন্য কবুল করেন। সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আলোচনা করে গেলেন ডক্টর তহাবিন জহুরুল ইসলাম, অনেক ভালো আলোচক, আল্লাহ পাক তার কণ্ঠের মধ্যে বারকা দান করুক, বলেন আমিন। এবং আমার পরে যিনি আসবেন বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী বক্তা ডক্টর সাদিকুর রহমান আজহারি সাহেব, আল্লাহ পাক তাকে যেন হায়াতে তয়্যিবা দান করে যতদিন বাঁচবেন কোরআনের হক কথার জন্য কবুল করেন, বলেন আমিন। আরও জোরে বলেন আমিন। সবার নাম বলা সম্ভব হচ্ছে না, আমি এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ পাক এই পোস্টারের নামের আগেই জান্নাতি খাতায় যেন তাদের নাম উঠায় নেন, সকলে বলেন আমিন। আরও জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, এই সংক্ষিপ্ত আলোচনা করবার জন্য আজকে পবিত্র আল কোরআনুল কারীমের সূরাতু আল ইমরান, জোরে বলেন সূরার নাম কি? এই সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমরা খুব সংক্ষিপ্তভাবে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমে সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে তিনটা কোয়ালিটির কথা বলছেন। জোরে বলেন কয়টা কোয়ালিটি? তিনটা কোয়ালিটি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমে জানায় দিলেন। এই তিনটা কোয়ালিটি যার মধ্যে থাকবে ওরা হবে মুহসিন। আল্লাহ পাক শেষ কথা বলে দিচ্ছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা কোয়ালিটির কথা বলার পরে বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তার মানে হলো এই তিনটা কোয়ালিটি যাদের মধ্যে থাকবে ওরাই হলো আল্লাহর জান্নাতি। আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত সময়ের মধ্যে তিনটা কোয়ালিটির প্রথম নাম্বার কোয়ালিটি বলছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফিস-সাররা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফিস-সাররা ওয়াদ-দাররা, যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে এরাই হলো মুহসিন ব্যক্তি, ওরাই হলো জান্নাতি।
ফিসাররা সচ্ছল অবস্থায়, ওয়াদ-দররা অসচ্ছল অবস্থায়, দুই অবস্থায় যারা আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ বলছেন ওরা হলো জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় যেমন করে দান করতে হবে, সহযোগিতা করতে হবে, ঠিক এমনি ভাবে অসচ্ছল অবস্থায়ও দান করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা দেখেন, সচ্ছল অবস্থায় দান করেছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ কোন। জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, একজন আলিম, এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, তার টাকা পয়সার তেমন কোনো সমস্যা নাই। দেখেন সচ্ছল অবস্থায় দান করলে আল্লাহ পাক কেমন করে দানের প্রতিদান দিয়া থাকেন। এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি হজ করার জন্য রওনা করলেন। হজ করতে যাচ্ছেন, অনেক দূরের পথ। এখনকার মধ্যে তো আগের যুগে কোনো প্লেন ছিল না, কোনো যানবাহন ছিল না, উটের পিঠে ঘোড়ার পিঠে চড়ে হজ করা লাগতো। কথা কন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি হজ করার জন্য যাচ্ছেন। পথের মধ্যে মাঝামাঝি পথে গিয়ে একটা বাড়িতে আশ্রয় নিলেন, মুসাফির হয়ে গেলেন। দরজায় নক করে ডাক দিলেন, আমি একজন মুসাফির, আজকের রাতটা তোমার বাড়িতে থেকে আমি আগামীকাল আবার হজের পথে রওনা করে দেব। চিৎকার দিয়ে বলেন না বাবা মারহাবা। দরজা খুলে দিলেন, একজন মা আর একজন মেয়ে। বাড়িতে আছে একজন মা আর একজন মেয়ে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই নিজের পরিচয় দিয়ে বাড়িতে ঢুকলেন, তারে থাকতে দেয়া হলো। কিন্তু ঢোকার পরেই তিনি দেখতে পেলেন যে বাড়িতে গোস্ত রান্না হচ্ছে। সুবহানাল্লাহ কন। ক্ষুধার্ত শরীর, গোস্ত যখন বাড়িতে রান্না হচ্ছে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাই মনে মনে খুশি হলেন, হয়তো গোস্ত দিয়ে আজকের খানাটা আমার সম্পন্ন হবে। রাতের বেলা খাবার যখন খেতে বসলেন, ওই মা আর মেয়ে শুকনা রুটি আর কয়েকটা খেজুর তার সামনে নিয়ে আসলো। আমার ভাইয়েরা বলেন তো, বাড়িতে যদি গোস্ত রান্না হয় আর যদি ওই সময় শুকনা রুটি আর কয়েকটা খেজুর দেয়, মেজাজ ভালো হবে না খারাপ হবে? মনে মনে চিন্তা করতেছে, এত কৃপণ মানুষ, গোস্ত রান্না হচ্ছে, আমারে গোস্ত না দিয়ে শুকনা রুটি দিল। চিন্তা করলো যে ঠিক আছে, সকালবেলা বিদায় নিব, গোস্ত খেয়েই যাবো ইনশাআল্লাহ।
কিন্তু সকাল হয়ে গেল, ওই আবার শুকনা রুটি শুকনা খেজুর, তার মেজাজটা গরম হয়ে গেল। তিনি জগৎ বিখ্যাত একজন আলেম, কিছুই বললেন না, শুধু বিদায় নেওয়ার সময় বললেন, মা আমি একজন মুসাফির, আমি না হয় কতটুকু খেতাম, তোমার বাসায় গোস্ত রান্না হলো, গোস্ত না দিয়া তুমি আমার সামান্য শুকনা খেজুর আর রুটি দিলা, মা আমি একটু কষ্ট পেলাম। সুবহানাল্লাহ বলবেন না? কারণ ইমানদার যারা হবে তারা মনে মনে কারো ক্ষতি চাইবে না, কারো দুর্নাম করবে না। ইমানদাররা হবে সরল সোজা, যা বলা প্রয়োজন সেটাই বলবে, কথা কন ঠিক কিনা? অনেক ইমানদার আছে সামনে থেকে সালাম আলাইকুম সালাম আলাইকুম, কিন্তু অন্য জায়গায় খালি বাঁশ দেয়, কথা কন ঠিক কিনা? এটা হলো মুনাফিকের চরিত্র। এটা কার চরিত্র? এটা হওয়া যাবে না। তিনি মনের দুঃখের কথা বললেন, মা কতটুকু আর খেতাম, গোস্ত রান্না হচ্ছে, গোস্ত দিলাম, একটু কষ্ট পেলাম। গভীর মনোযোগ মুসলমান, এই কথা বলার সঙ্গে সঙ্গেই মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও মুসাফির, আপনি আমাদের খবর জানেন না, আজ তিন দিন পর্যন্ত আমাদের পেটে কোনো খাবার নাই, আমার মেয়ে ক্ষুধার যন্ত্রণায় বনের মধ্যে একটা গাধা মরেছিল, ওই মরা গাধার গোস্ত দিয়া আমার মেয়ে ক্ষুধার যন্ত্রণায় মরা গাধার গোস্ত রান্না করেছে, আমরা মরা গাধার গোস্ত খাচ্ছি ক্ষুধার যন্ত্রণায়। আপনি একজন মেহমান মানুষ, জগৎ বিখ্যাত আলেম, আমরা ক্ষুধার যন্ত্রণায় মরা গাধার গোস্ত খাবো, কিন্তু মেহমান হয়ে আপনারে কেমনে মরা গাধার গোস্ত দেব? চিৎকার দিয়ে বলেন না বাবা সুবহানাল্লাহ। মায়ের অঝর নয়নে তার চোখ বেয়ে বেয়ে পানিগুলি জমিনে পড়ছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই এই আয়াতখানার কথা মনে করলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, যারা সচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে এরা তো আল্লাহর জান্নাতি। তিনি মনে মনে চিন্তা করলেন, আমি হজ করতে যাচ্ছি আর এই মা আর মেয়ে না খেয়ে আছে, আমি আর হজ করতে যাব না। মানে এমন পথে মাঝামাঝি জায়গায় আছেন, আবার যে ব্যাক করে টাকা নিয়ে আসবেন, তখন তার বিকাশ ছিল না, নগদ ছিল না, ব্যাংক ছিল না, তিনি ওই টাকা নিয়ে যে আবার হজ করতে যাবেন এই সুযোগ আর নাই। আবার হজ করতে গেলে মা আর মেয়ে না খেয়ে আছে। সুবহানাল্লাহ কবেন না? হজ তিনি করলেন না। তার কাছে যত